থেকে কমে গেছে। তো এখানে অ্যাডভান্স দেওয়া হলো, তাহলে এখন সে কি করবে? সে ওই জবের জন্য কাজ করবে। বললাম এখন সে সে কাজ শুরু করে দিয়েছে একটা জব ফাইলের, যেটা আমরা ক্রিয়েট করছি নিউলি। তো এখন সেক্ষেত্রে সে কি কি কাজ, কি কি খরচ করতে পারে? আর তো খরচগুলা ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাদের এখানে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের যে অপশন একটা পাবেন, আপনারা সেলসে গেলে পাবেন সেটা। এখানে সেলস ট্যাব আছে বা সেলস মডিউল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেলসে গেলে তো এখানে প্রোডাক্ট ও সার্ভিসের মধ্যে আপনার যত রকম সার্ভিস দেন আপনারা এগুলো সব আগে অ্যাড করে দিতে হবে। আমি কিছু সার্ভিস অ্যাড করে দিচ্ছি যেগুলো আসলে C&F এ দিয়ে থাকে, যেমন C&F কমিশন তো বিল করা হয়, তারপর custom duty, labour bill, out labour bill, port bill, তো এগুলো অ্যাড করা আছে। এগুলো অ্যাড করে এগুলো চার্ট অফ অ্যাকাউন্ট করার সময় সবকিছু করে নিতে হয়। এই চার্ট অফ অ্যাকাউন্টটা আপনারা প্রফেশনাল অ্যাকাউন্টেন্টকে দিয়ে করাবেন, সেক্ষেত্রে আপনাদের বিজনেস অপারেশন অনুযায়ী তারা করে দিতে পারবে। আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে দিয়ে যদি করান সেক্ষেত্রে আপনার প্রপারলি ইউজ করতে পারবেন না বা অ্যাকুরেট রিপোর্ট পাবেন না। একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বললাম আর কি। তো এখানে অ্যাড করা আছে। এখন অ্যাডভান্স করা হলো এমপ্লয়িকে। এখন এমপ্লয়ি কি করবে, ওই জবের জন্য খরচ করবে, ওই জব ফাইলের জন্য খরচ করবে। এখন কি কি খরচ থাকতে পারে? তাহলে আমরা প্রথমে আমরা যেটা করবো, ধরলাম আমাদের অ্যাসেসমেন্ট শেষ, এখন এক্সপেন্স ক্রিয়েট করবো। ধরলাম আমরা এখন কাস্টম ডিউটি পেমেন্ট করবো। আমরা ক্যাশ থেকে না দিয়ে আমরা ওই এমপ্লয়িকেই কি করব, ওই এমপ্লয়িকেই আমরা পেমেন্ট অ্যাকাউন্ট করবো, যেহেতু টাকাটা ওনার কাছ থেকে যাচ্ছে। তো টাকাটা আমরা অফিস থেকে আপনার ক্যাশ দিয়ে দিচ্ছেন, এখন কি করতেছে, এখন এমপ্লয়ি খরচ করতেছে আপনার ওই ফাইলটার জন্য। তাহলে এখন আমরা পেমেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, তার অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। এই যে তার অ্যাকাউন্টে দেখেন দুই লাখ টাকা সে নিয়ে গেছিল, ওইটা শো করতেছে। এখন আমরা প্রোডাক্ট আমরা ক্যাটাগরি সিলেক্ট না করে আমরা সিলেক্ট করবো হচ্ছে কেন product and service. Say example আমরা কাস্টম ডিউটি পেমেন্ট করতেছি এখন ওই জবটার জন্য, সে কাস্টম ডিউটি দিলাম। এখানে আপনার ডেসক্রিপশনে কাস্টম ডিউটির আপনারা অ্যাসেসমেন্ট নাম্বার কোনো কিছু দেওয়ার থাকলে দিতে পারেন, এটা আপনাদের বিলে শো করবে। তো ধরলাম এখানে পঞ্চাশ হাজার টাকা সে কাস্টম ডিউটি দিল। এখানে আমরা অবশ্যই বিলেবলটা সিলেক্ট করে দিব, সেটা কি জন্য পরে আমি বলবো। বিলেবলটা টিক দিবেন এবং যে জবের জন্য খরচ করতেছে এই জবগুলো আপনার এখানে শো করবে। আমরা এক হাজার পাঁচের জন্য দিচ্ছি, এই র্যাঙ্কস ইলেকট্রনিক্স এর জন্য আমরা একটা ফাইল ওপেন করছিলাম, ওই ফাইলে আমরা পেমেন্ট করতেছি। এখন আমরা জব নাম্বার সিলেক্ট করলাম। অ্যাটাচমেন্টে আপনারা চেক দিয়ে থাকলে বা অ্যাসেসমেন্টের যে পেমেন্ট কপিটা থাকে এটা অ্যাটাচমেন্টে দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা সব এক জায়গায় প্রজেক্টের মধ্যে পাবেন। তারপর ডেসক্রিপশনে লিখতে পারেন সিডি পেজ বা কোনো ইনফরমেশন থাকলে দিতে পারেন। সেভ করে নিলাম। তারপর ধরলাম আবারও সেই পঞ্চাশ হাজার চলে গেছে ওর অ্যাকাউন্ট থেকে, খরচে চলে গেছে। আবার ধরলাম ক্যাশ পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারেন বা না করতে পারেন, সমস্যা নেই। এখন আমরা ধরলাম এখন আমরা কাস্টম ডিউটি পেমেন্ট হয়ে গেল। তারপর আমরা পোর্ট বিল আমরা পেমেন্ট করলাম, পোর্ট বিল ধরলাম, পোর্ট বিল দিল সে বিশ হাজার টাকা। বিলেবলটা আপনারা সিলেক্ট করে রাখবেন, এখানে বিলেবলটা যাতে অবশ্যই আপনার টিক মার্ক দেন, সেটার জন্য কি জন্য সেটা একটু পরে বুঝতে পারবেন। এবং জব নাম্বার তো অবশ্যই লাগবে। এবং আমরা এটা সেভ করলাম। এখন আমার দুইটা খরচ এখানে হয়ে গেল। তারপর আরো খরচ থাকে, যেমন পোর্টের মিসলেনাস বা রিসিপ্টেবল অনেক খরচ থাকে। আমরা আমরা জাস্ট একটা জব দিয়ে দেখতেছি, এখন আমরা যা হবে সব ওই জবের জন্য হবে। আপনাদের বিভিন্ন জবে বিভিন্ন মানুষ করতে পারে, সমস্যা নাই, ওভাবে করে আপনার সেট আপ করে নিতে হবে। কিছু এক্সপেন্স, দুইটা এক্সপেন্স ক্রিয়েট করা হলো, কাস্টমস এবং কাস্টমস ডিউটি এবং পোর্ট বিল। এখন আরো অনেক রকম খরচ থাকতে পারে। তো এক্সাম্পল আমি কিছু খরচ সাধারণত যেটা হয়ে থাকে, আমি একটা ভাউচারেই করি ওই জব ফাইলের জন্যই, তাহলে একটু ছোট হবে ভিডিওটা। পেমেন্ট মেথড আমরা ক্যাশ করলাম, আমরা বললাম সে পেমেন্ট করতেছে, ক্যাশটা পেমেন্ট করতেছে, সব একসাথেই পেমেন্ট করে দিচ্ছে। ধরলাম আমার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসে আমার যত কিছু অ্যাড করা আছে, এখানে বিএল ভেরিফাই করা আছে, তারপর বিএল ভেরিফাই ধরলাম পাঁচশো টাকা। তারপর এক্সাম্পল আবার কম বেশি হইতে পারে, আমি তো জানি না, লেবার বিল থাকতে পারে, ধরলাম ফাইভ থাউজেন্ড। এবং আপনাদের এখানে আরো খরচ থাকে হচ্ছে এনওসি ধরলাম সাত হাজার টাকা। তারপর কন্টেইনার চার্জ একবারে ফাইল থেকে নিচে আসলে এগুলো খরচ খরচের হেড দিলাম টেন থাউজেন্ড। তারপর আরো বিভিন্ন রকম খরচ থাকতে পারে, এগুলো হচ্ছে সব আপনার রিসিপ্টেবল খরচ, এনওসি, স্পয়লিং লেবার, যাই হোক আমি এগুলা এগুলা দিলাম। তো এইগুলাতে আপনারা যেটা করতে পারেন, ডেসক্রিপশনে আরসি নয়, রিসিপ্ট নাম্বার লেখা থাকে আসলে, আরসি নাম্বারটা আপনার খরচের সময় তুলে নেবেন, তাহলে আরসি ডেট, তাহলে আপনার বিল করার সময় আর তুলতে হবে না।
আমি এটা সবগুলাই কপি করে দিয়ে দিচ্ছি। তো এই হলো খরচ। তারপর এগুলো অবশ্যই আপনারা বিলেবলটা ক্লিক করে দিবেন, না হলে আপনি বিল করার জন্য আপনাকে নতুন করে অ্যাড করতে হবে। এখন এটা যদি অ্যাড করেন, এটার একটা বেনিফিটটা এখনই দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। আপনারা যে এখানে জব নাম্বার সিলেক্ট করবেন, তাহলে ধরে নিলাম আমি সব একই জবের, আপনার যে ডিফারেন্ট জবের হয় সেক্ষেত্রে ডিফারেন্ট জবকে আমি একটা যে জব যেহেতু ডেমো করতেছি, আমি একটা জবের জন্য এইগুলো খরচ হচ্ছে। ধরলাম এটা খরচ তুলছে বাইশ হাজার পাঁচশো টাকা, রিসিপ্টেবল বা মিসলেনিয়াস খরচ থাকতে পারে, পেমেন্ট মেথড ক্যাশ, এগুলো যাচ্ছে হচ্ছে পেমেন্ট অ্যাকাউন্ট হচ্ছে আপনার স্টাফ, যে স্টাফটা পেমেন্ট করতেছে তার অ্যাকাউন্ট, এটা আমার কোনো ক্যাশ থেকে যাচ্ছে না, ব্যাংক থেকেও যাচ্ছে না, কারণ স্টাফকে দিয়ে দিয়েছেন অ্যাডভান্স, সে অ্যাডভান্স থেকে খরচ করতেছে। এবং এইখান থেকে পে পে অর্ডারে যদি খরচ হয় সেক্ষেত্রে আপনার ব্যাংক সিলেক্ট করবেন। পে অর্ডারে সাধারণত কাস্টম ডিউটি আরটিজিএস হয়, সেক্ষেত্রে আপনার এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, যে ব্যাংক থেকে যায় ব্যাংকগুলো আগে অ্যাড করে দিতে হবে আপনাদের চার্ট অ্যাকাউন্টে। এখন এটা যেহেতু ক্যাশ খরচ ক্যাশে যাচ্ছে, তো অ্যাটাচমেন্টগুলো আপনার রিসিপ্টগুলো এখানে অ্যাটাচ করে দিতে পারেন অ্যাজ এ সাপোর্টিং। তারপর ধরলাম আমি সেভ করলাম, সেভ দিলাম, সেভ এন্ড ক্লোজ। এখন ধরে নিলাম আমার ওই জবে আর কোনো খরচ নাই, আমার ওই জবটা হয়ে গেছে টোটাল কমপ্লিট, আমার রিসিপ্টেবল খরচ, কাস্টমার সব খরচ ধরলে আমার মিসলেনিয়াস খরচও হয়ে গেছে। এখন এখন করণীয় কি, এখন তো আপনার বিল করবেন। তাহলে এখন আমরা হচ্ছে ওই জবটাতে যাব, এখন কি অবস্থা দেখব। আমাদের এক হাজার পাঁচ নাম্বার জবটা ছিল, তো এক হাজার পাঁচ নাম্বার জবে আমরা যদি ক্লিক করি, আমার এখানে সব খরচ একসাথে দেখাবে, ওর রিলেটেড যে খরচগুলো হয়েছে, যেমন কাস্টম ডিউটি খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা, পোর্ট বিল খরচ হয়েছে পঞ্চাশ বিশ হাজার টাকা, পোর্ট রিসিপ্টেবল এক্সপেন্সগুলো টোটালটা দেখাচ্ছে, কারণ এটা আমি ক্যাটাগরাইজ করে আমি একটা সাব ক্যাটাগরি করছি ওই হেডগুলা, মানে আমার টোটাল হেডটা থাকবে হচ্ছে রিসিপ্টেবল এক্সপেন্স। তো রিসিপ্টেবলের মধ্যে আবার কি খরচ হয়েছে সেটা যদি আপনারা দেখতে চান, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন অ্যামাউন্টে, তাহলে আপনার ব্রেকডাউনটা চলে আসবে যে আপনার রিসিপ্টেবলে আসলে কি কি খরচ ছিল, বা মিসলেনিয়াস খরচ যদি থাকে আপনার মিসলেনিয়াসটাকে ক্লিক করবেন, মিসলেনিয়াসে কি কি খরচ ছিল, পার্টিকুলারলি এটা একটা এই জবের জন্য শুধু। এখন আপনাকে দেখাচ্ছে হচ্ছে ও রিসিপ্টেবল আসলে কি কি খরচ হয়েছে। এখন হয়তো আপনি হেডগুলো দেখতে পাচ্ছেন না, don't worry, এটাতে গিয়ে আপনার জাস্ট ক্লিক করবেন হচ্ছে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসটা ক্লিক করবেন, ক্রিয়েটেড বাই ক্লিক করবেন, কে করছে আসলে এটাও শো করবে। তো অপশনটা ক্লিক করার পরে আমরা এখানে ফিরে আসবো। তাহলে আপনি এখানে দেখতে পাবেন এখন রিসিপ্টেবল আসলে কি কি খরচ ছিল, এই যে আপনাকে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস দেখাবে, বিএল ভেরিফাই ছিল, ড্রাইভার বিল ছিল, এনওসি ছিল, কন্টেনার চার্জ ছিল এবং।